আসসালামু আলাইকুম এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা কিন্তু অনেক বেশি স্পেশাল। আজকে আমরা আলোচনা করব তাপগতিবিদ্যার একদম বেসিক জিনিসগুলা, যেগুলো অনেক ডিটেলসে পড়াবো, যেগুলো তুমি পড়লে তোমার বেসিকটা অনেক বেশি ডেভেলপ হবে এবং এমসিকিউ সিকিউ অ্যাডমিশনের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে তোমাকে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে বোঝানো হবে, তুমি না বুঝলে তোমাকে হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিব। তো বেশি কথা না বলে চলো আজকের আলোচনাটা শুরু করে দিই। মনোযোগ সহকারে ক্লাসটা করো ভাইয়া, ইনশাআল্লাহ বেস্ট কিছু পাবা। তো দেখো আমরা একদম বেসিক বিষয়গুলো একবার দেখে নিব। তাপ হচ্ছে এক প্রকার শক্তি। আমরা জানি তাপ একটা হচ্ছে শক্তি যা কোনো বস্তুর উপরে প্রয়োগ করলে বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায় বা তাপমাত্রার পরিবর্তন ঘটে। সহজ কথা হচ্ছে যদি আমরা একটা বস্তুর উপরে তাপ দেই তাহলে তার তাপমাত্রাটা বাড়ে, মানে উষ্ণতাটা বাড়ে, তাই না? উষ্ণতা বৃদ্ধি পায় বা তাপমাত্রার পরিবর্তন ঘটে। ঠান্ডা জিনিসকে তুমি তাপ দিলে সেটা কি হয়, ধীরে ধীরে গরম হয়ে যায়, তার মানে তার তাপমাত্রা কি হয় বলতো, পরিবর্তন ঘটে। ওকে, আর তোমাদের জন্য কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, তুমি যেটা বুঝবে না সেটা নিয়ে কোশ্চেন করবা। আর এই চ্যানেলে তুমি পুরা তাপগতিবিদ্যার এ টু জেড ক্লাস পাবা, মানে একদম মাস্টার ক্লাস পুরোটা। এখন ফলো করো, এসআই পদ্ধতিতে তোমার তাপের একক হচ্ছে জুল। তাপ যেহেতু এক প্রকার শক্তি, তাপ এক প্রকার শক্তি, সুতরাং শক্তির একক যেহেতু জুল, তাই তাপের এককটাও হবে তোমার জুল। আর এখানে মনে রাখবে এগুলা সিজিএস পদ্ধতিতে তোমার হচ্ছে একক হচ্ছে ক্যালোরি, এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, আবার এক জুল সমান zero point two four calorie. এগুলো কিন্তু তোমার অ্যাডমিশন এমসিকিউ বা তোমার বোর্ড এমসিকিউ এর জন্য চলে আসতে পারে। আমরা সবগুলা বিষয় টুকটাক শিখে ফেলবো, হ্যাঁ। তারপরে দেখো এখানে যেগুলো লিখছি, ক্যালো-, ক্যালোরিমিটার দ্বারা তোমার তাপ পরিমাপ করা হয়, মানে নর্মাল যে তাপমাত্রাগুলো আছে সেগুলো আমরা ক্যালোরিমিটার দিয়ে পরিমাপ করি। তাপের প্রবাহ, তাপের প্রবাহ তাপের পরিমাণের উপর <clears throat> নির্ভর করে না, কিন্তু তাপমাত্রার উপর নির্ভর করে। এটা কিন্তু তোমার এমসিকিউ, বুঝছো? এটা রাজশাহী বোর্ড তেইশ সালে না বাইশ সালে আসছিল যে তাপের প্রবাহ কিসের উপর নির্ভর করে, এটা কিন্তু পরীক্ষাতে চলে আসবে। তোমাদেরকে আমরা প্রত্যেকটা জিনিস বোঝাই পড়বো, কোনটা এমসিকিউ এর জন্য পড়বা, কোনটা সিকিউ এর জন্য পড়বা, সব বলে দিব। তো দেখো এখানে যে তাপের প্রবাহ কিসের উপর নির্ভর করে, মনে রাখবা তাপমাত্রার উপরে নির্ভর করে। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো তাপমাত্রার পরিবর্তন হলে, এখন কথা হচ্ছে তাপমাত্রার যে পরিবর্তন হচ্ছে ভাই, একটা ধরো কোনো বস্তুর তাপমাত্রা ছিল দশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে আমরা তাপ প্রদান করছি এই বস্তুটাকে, তখন তাপমাত্রা হয়ে গেছে বিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে তাপমাত্রার পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা হিসাব করার জন্য আমরা একটা সূত্র ইউজ করব, যেটা হচ্ছে কিউ সমান M S del theta. Nine টেনে আমরা পড়ে আসছি, এখানে কিন্তু লাগবে যে কিউ সমান এম এস ডেল থেটা। তো এখানে আমরা জানি এম মানে বস্তুর ভর আর এস মানে হচ্ছে তোমার আপেক্ষিক তাপ।
এটার একক হচ্ছে তোমার joule per KG per kelvin. এটা হচ্ছে এসআই এককে, অথবা তুমি এটাকে ক্যালোরি পার গ্রাম পার কেলভিনও বলতে পারো। কাজে লাগবে এগুলো, ঠিক আছে? সুন্দর করে নোট করে ফেলো, একদম অনেক কাজে লাগবে। তো আমরা আসলে এই সূত্র দিয়ে কি করতে পারবো, বস্তুর যখন তাপের পরিবর্তন হচ্ছে, ধরো সেটা দশ থেকে বিশে যাচ্ছে, তাপমাত্রা চেঞ্জ হলে বস্তুর যে তাপের পরিবর্তন হয় সেখান থেকে আমরা তাপের পরিমাণটা এই সূত্রের মাধ্যমে বের করতে পারবো। এটা হচ্ছে প্রয়োজনীয় তাপমাত্রার জন্য, ঠিক আছে? তো চলো এখান থেকে আমরা আরো কয়েকটা জিনিস জেনে রাখবো যেগুলো আমাদের কিন্তু ম্যাথ করতে কাজে লাগবে। যেমন পানির হচ্ছে আপেক্ষিক তাপ এস এর মান কত, এটা আশা করি সবাই জানো। তারপরে আমি একবার রিভাইজ করাচ্ছি। বিয়াল্লিশশো, বরফের হচ্ছে একুশশো, বাষ্পের হচ্ছে তোমার দেখো দুই হাজার, সীসার হচ্ছে একশো ত্রিশ, রূপার হচ্ছে দুইশো ত্রিশ, আর তামার হচ্ছে তিনশো। এখান থেকে একটা এমসিকিউ চলে আসলো তোমার, যে কোনটাকে কম তাপ দিলে দ্রুত তোমার গলে যাবে, কম তাপমাত্রায় গলে যাবে। দেখো তো কোনটা বলো তো? এই যে দেখো সীসা, সীসাকে তুমি মাত্র একশো তিরিশ জুল পার কেলভিন তাপ দিলে সেটা গলতে শুরু করে দিবে। সব থেকে কম তাপমাত্রা এটা কি হবে, গলে যাবে। তো এই যে সব থেকে বেশি তাপমাত্রায় কোনটা লাগবে কোনটা কম লাগবে, এভাবে কিন্তু এমসিকিউ গুলো চলে আসতে পারে। তো এইটা একটু ভালো করে মনে রাখবা। তো আমরা এখানে যেটা শিখলাম যে একটা যে তাপমাত্রার পরিবর্তন হলে বস্তুর প্রয়োজনীয় তাপ আমরা কোন সূত্রের মাধ্যমে বের করবো, এটা আমরা কিন্তু part one, part two, part three এভাবে ক্লাসগুলো দিব। আমরা আজকে সূত্র নিয়ে আলোচনা করব এবং পরের ক্লাসগুলো যখন ম্যাথ করাবো তখন তুমি দেখবে একদম সব ক্লিয়ার হয়ে যাবে পানি পানি ইনশাল্লাহ। এবার ফলো করো, তাপ প্রয়োগে তাপমাত্রার পরিবর্তন না হলে, মানে তুমি তাপ প্রয়োগ করছো বাট বস্তুর তাপমাত্রার পরিবর্তন হয় নাই, এটা কেমন? যেমন দেখো জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফকে আমরা যদি জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত করার ক্ষেত্রে, ভাইয়া এখানে আমি তাপ প্রয়োগ করছি বাট জিরো ডিগ্রির বরফকে আমরা জিরো ডিগ্রির পানি বানাইছি, এখানে কিন্তু তাপের কোনো চেঞ্জ হয় নাই বাট অবস্থানের কিন্তু চেঞ্জ হয়েছে, মানে দশা পরিবর্তন হয়েছে। দশা মানে হচ্ছে অবস্থান। এটা ছিল দেখো বরফে, হয়ে গেছে কি বলতো পানি, মানে বরফ থেকে পানি হয়েছে, দশা পরিবর্তন হয়েছে বাট এখানে তাপমাত্রার কোনো পরিবর্তন হয় নাই। তো যখন তুমি এই যে তাপমাত্রার কোনো চেঞ্জ হচ্ছে না, তখন তুমি কোন সূত্র দ্বারা তাপ হিসাব করবা প্রয়োজনীয় তাপ, সেটা হচ্ছে কিউ সমান সমান এম এল এফ। এম হচ্ছে বস্তুর ভর আর এল এফ মানে হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, মানে বরফ গলাতে কতটুকু তাপমাত্রা লাগে। এটা তোমরা অবশ্যই নাইন টেনে পড়ে আসছো, তারপরেও আমি লিখে দিচ্ছি যেন তোমাদের মনে থাকে। আর এগুলো থেকে কিন্তু তোমার সিকিউতে কোশ্চেন আসে, আমরা করাবো সেগুলো, ঠিক আছে? তো আমি যতগুলো ইনফরমেশন লিখতেছি প্রত্যেকটা ইনফরমেশন তুমি সুন্দর করে নোট করবা, আর না বুঝলে তো অবশ্যই আমাকে কোশ্চেন করবা, কারণ এগুলো খুবই সহজ আলোচনা। আশা করি তোমরা সবাই এগুলো বুঝে গেছো। জাস্ট মনে রাখবা যে যখন তোমার তাপমাত্রার কোনো চেঞ্জ হচ্ছে না, জিরো থেকে জিরোতে নিচে, তখন আমাদের সূত্র হবে কিউ সমান এম এল এফ, মানে হচ্ছে ভাইয়া বরফ থেকে আমরা যখন পানিতে যাব, কারণ আমরা তো সরাসরি পানি পাবো না। তুমি যদি এক টুকরো বরফ নাও, সেই বরফ কি এক সেকেন্ডে একবারে পানি হয়ে যাবে নাকি ধীরে ধীরে পানি হবে? যখন তাপ প্রদান করবা বরফটি ধীরে ধীরে গলতে গলতে পানি হবে, মানে জিরো ডিগ্রির বরফ এক সময় ধীরে ধীরে কি হবে, অনেকটা সময় নিবে, তারপরে জিরো ডিগ্রির পানি হবে। তার মানে এখানে কিন্তু তোমার দেখো তাপের চেঞ্জ হচ্ছে না, বাট অবস্থার চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে বরফ থেকে পানি হচ্ছে। তো আশা করি তোমরা কোর্স মানে ক্লাস এতটুকু ভালো করে বুঝে গেছো। আর এখান থেকে তোমার এইগুলো কিন্তু সুন্দর করে মনে রাখতে হবে, এখানে এককটা মনে রাখতে হবে, যেটা তোমার এমসিকিউ তে কাজে লাগবে। চলো আমরা এবার আরো একটু বেসিক শিখবো। হ্যাঁ, পুরো অনেক বড় একটা ক্লাস হবে আজকেরটা। এখানে দেখো বলা আছে একশো ডিগ্রি সেলসিয়াস পানিকে যদি আমরা একশো ডিগ্রি সেলসিয়াস বাষ্পে পরিণত করতে, তখন আমাদের সূত্র কোনটা হবে? মানে এবার দেখো একশো ডিগ্রি পানিকে আমরা কোথায় নিব, একশো ডিগ্রির বাষ্পে নিব ভাইয়া, তখন আমরা কোন সূত্র ইউজ করব? এখানেও কিন্তু দেখো তোমার হচ্ছে তাপের কোনো চেঞ্জ হচ্ছে না, বাট দশা বা অবস্থার পরিবর্তন হচ্ছে, পানি থেকে বাষ্প হচ্ছে, তার মানে এখানে অবস্থার চেঞ্জ হচ্ছে, কিন্তু এখানে ভাইয়া কোনো তাপমাত্রা চেঞ্জ হয় নাই। তো এই ক্ষেত্রে আমরা যে সূত্র ইউজ করব কিউ সমান এম এল ভি, এই সূত্রটা। মানে এখানে দেখো যখন আমরা বাষ্পে পরিণত করব, পানিকে যখন বাষ্পে নিয়ে যাব সরাসরি, মানে পানি থেকে বাষ্পে যাব, তখন আমাদের সূত্র হবে কিউ সমান এম এল ভি। তো দেখো এখানে আমাদের এল ভি মানে হচ্ছে বাষ্পীভবনের সুপ্ত তাপ, যেটার মান এখানে দেয়া আছে দুই লক্ষ ছাব্বিশ হাজার। এই যে তোমার অনেক বড় একটা মান দেখো, এত জুল পার কেজি। তুমি এই মানটাকে মনে রাখবা, ম্যাথ করতে গেলে কিন্তু এগুলো লাগবে তোমার, ঠিক আছে, মনে রেখো, ঠিক আছে বাচ্চারা। তো দেখো এর পরবর্তী স্টেপটা হচ্ছে আমরা একটু শর্টকাটে দেখে নিব যে দশার <clears throat> মানে প্রথমত সেটা ধরো একটা মাইনাস বিশ ডিগ্রি ছিল, মাইনাস বিশ থেকে তুমি জিরো ডিগ্রি বরফে নিছো, এখানে বরফ থেকে বরফে গেছে। তো এই ক্ষেত্রে আসলে সূত্র কোনটা হবে? এখানে কিন্তু দেখো সূত্র হবে কিউ সমান M S del del theta, মানে প্রথম যে স্টেপটা এই সূত্রটা হবে। এরপরে ফলো করো যে আমরা জিরো ডিগ্রি বরফ থেকে জিরো ডিগ্রি পানিতে গেছি, এইখানে কোন সূত্রটা হবে বলো তো? একটু আগে দেখে আসছি আমরা, কিউ সমান সমান এম এল এফ হবে, কারণ এখানে দেখো জাস্ট তাপের কোনো চেঞ্জ হচ্ছে না, বাট অবস্থার পরিবর্তন হচ্ছে, দশার চেঞ্জ হচ্ছে। আবার জিরো ডিগ্রির পানি থেকে তুমি যদি একশো ডিগ্রির পানিতে যাইতে চাও, তখন কিন্তু তোমার <clears throat> দশা তোমার সেম আছে, পানি আছে, বাট তাপমাত্রা চেঞ্জ হচ্ছে। তখন কোন সূত্র ইউজ করবা? কিউ সমান সমান এম এস ডেল থিটা। এরপরে ফলো করো একশো ডিগ্রির পানিকে তুমি একশো ডিগ্রির বাষ্পেতে নিবা, এখন কোন সূত্র ইউজ করবো বলো তো? কিউ সমান সমান এম এল ভি। তো এই হচ্ছে তোমার বরফের রেল লাইন, বুঝতে পারছো? বরফের রেল লাইন, এই বরফের রেল লাইনটা তুমি মনে রাখবে সুন্দর করে, যে কিভাবে আমরা আসলে মাইনাস বিশ ডিগ্রি থেকে একদম বাষ্পে যাব, কতগুলো সূত্র ইউজ করে ম্যাথটা করতে হবে। এটা কিন্তু নাইন টেনে ছিল, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের তাপ নিয়ে কথা।
আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো ক্লিয়ার ভাবে। তো এটা হচ্ছে তোমার দেখো বাইশ লক্ষ আটষট্টি হাজার জুল পার কেজি, ঠিক আছে? বাইশ লক্ষ আটষট্টি হাজার তোমার হচ্ছে বড় মানে বাষ্পীভবনের সুপ্ত তাপ। কারণ দেখো সব পানি তো আর একবারে বাষ্প হবে না, ধীরে ধীরে সে বাষ্প হবে, একটা সময় লাগবে, তখন এই তাপটা আর কি কাজে লাগে। এই হচ্ছে তোমার তাপ নিয়ে বেসিক কথাবার্তা। এতটুকু যে পড়াইছি, যদি বুঝতে সমস্যা হয় কি করবা, সরাসরি হোয়াটসঅ্যাপে কোশ্চেন করে তুমি তোমার কনফিউশনগুলো দূর করে নিবা। কারণ ভাই এমন সুযোগ তোমাকে কেউ দিবে না, আমি তোমাকে অলওয়েজ টাইম সাপোর্ট দিয়ে পড়াবো। এরপরে ফলো করো, চলে এসে আমরা এবার তাপমাত্রাতে। তাপমাত্রা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা, যা হচ্ছে তোমার ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। আমার গরম লাগতেছে কিনা ঠান্ডা লাগতেছে কিনা এটা বোঝার জন্যই তোমার এই তাপমাত্রা। এসআই একক হচ্ছে তোমার কেলভিন, এটার এসআই একক হচ্ছে কেলভিন। মানে তাপমাত্রা যদিও নির্দিষ্ট একক না, এখানে অনেকগুলো স্কেল আছে, বাট তুমি জাস্ট মনে রেখো যখন যে এককে যাব সেখানে আমাদের কাজ করতে হবে। এরপরে দেখো থার্মোমিটার দ্বারা তাপমাত্রা পরিমাপ করা হয়, এটা তো কানার ভাই অন্ধ জানে, তাই না, সবাই জানে। আর পাইরোমিটার দ্বারা ভাইয়া উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয়, মানে অনেক বড় বড় তাপ, যেমন সূর্যের তাপ, এটা তো আমরা পরিমাপ করতে পারবো না থার্মোমিটার দিয়ে, তখন আমাদের কি করতে হবে, পাইরোমিটার দিয়ে তৈরি করতে মানে মাপতে হবে। ওকে, আশা করি এটুকু বুঝছো। এরপরে দেখো পরম শূন্য তাপমাত্রা কি, এটা কিন্তু পড়তে হবে সুন্দরভাবে। যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। মুখস্থ করে নিও এটা সুন্দর করে। একে কেলভিন স্কেলে কেলভিন একক ধরা হয়, মানে কেলভিন এককে ধরা হয়, একে কেলভিন স্কেলে কেলভিন একক ধরা হয়। এবং সেলসিয়াস ও সরি জিরো কেলভিন বলা হয়েছে, বুঝছো? একে কেলভিন স্কেলে জিরো কেলভিন ধরা হয় এবং সেলসিয়াস ফারেনহাইট স্কেলে এর মান ধরা হয় মাইনাস দুইশো তিয়াত্তর পয়েন্ট পনেরো এবং হচ্ছে তোমার চারশো উনষাট পয়েন্ট সাতষট্টি। মানে সেলসিয়াস এটা ধরা হবে, ফারেনহাইটে এটা ধরা হবে, এত ডিগ্রি ফারেনহাইট এত ডিগ্রি সেলসিয়াস। আর এটা হচ্ছে তোমার জিরো ডিগ্রি কেলভিন, মানে তোমার দুইশো জিরো ডিগ্রি কেলভিনই ধরা হবে আর কি। তো ফাইনালি এটা কিন্তু তোমার এমসিকিউ এর জন্য কাজে লাগবে যে আসলে পরম শূন্য তাপমাত্রা কত ধরা হয় কোন স্কেলে। ওকে ওকে এরপরে দেখো আছে পানির তৈদবিন্দু। তো ভাইয়া পানির ত্রৈদবিন্দু মানে কি? মানে পানির তৈদবিন্দু মানে হচ্ছে এমন একটা বিন্দু যেখানে তোমার কঠিন, তরল, বায়বীয় মানে তিনটা জিনিসই পাশাপাশি থাকবে, এমন অবস্থাটাকে বোঝাচ্ছে ত্রৈদবিন্দু। তো ত্রৈদবিন্দুর ক্ষেত্রে দেখো দুইশো তিয়াত্তর পয়েন্ট ষোলো কেলভিন হবে, অথবা তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস, অথবা ফারেনহাইটে তুমি হচ্ছে বত্রিশ, সবগুলো কিন্তু একই মিন অর্থ বোঝাচ্ছে। এটা হচ্ছে এমসিকিউ এর জন্য আসতে পারে। পানির তৈলবিন্দু মানে যেখানে তিনটা বিন্দুই থাকবে, বুঝতে পারছো? তো জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিয়াত্তরকে প্রমাণ তাপমাত্রা বলা হয়, এটা মনে রেখো। এখন একটা কোশ্চেন আসে খ নাম্বারে, বুঝছো? খ নাম্বারে আসে একটা কোশ্চেন, আমরা এটা একটু পড়বো।
ক্লিনিক্যাল থার্মোমিটারে নাইনটি ফাইভ ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা থাকে কেন? পরীক্ষাতে এটা কিন্তু আসছিল খ নাম্বারে যে ক্লিনিক্যাল থার্মোমিটারে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা থাকে কেন, কারণ কি? তো কারণ হচ্ছে মানবদেহের তাপমাত্রা নাইনটি ফাইভ থেকে একশো দশের মধ্যে থাকে, কারণ ক্লিনিক্যাল থার্মোমিটার দিয়ে মানুষের শরীরের তাপমাত্রা মাপা হয়, আর মানুষের শরীরের তাপমাত্রা নাইনটি ফাইভ থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগ কাটা থাকে, আর যার কারণে হচ্ছে মানবদেহের তাপমাত্রা এর মধ্যে থাকবে, ঠিক আছে। আর সুস্থ স্বাভাবিক মানুষের শরীরের তাপমাত্রা হচ্ছে ninety eight point four degree Fahrenheit অথবা নাইনটি সিক্স পয়েন্ট ফোর এরকম হবে আর কি। তো এখান থেকে তোমরা সবটুকু আশা করি ক্লিয়ারলি বুঝে গেছো। যদি কোনোটা নিয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করবা, আমি অবশ্যই তোমাকে রিপ্লাই দেবো। চলো আমরা পরের পার্টে চলে যাব তাপমাত্রার স্কেল নিয়ে। আসলে আমি সবগুলো লিখে রাখছি, কারণ যেহেতু খাতা কলমে ভিডিও বানাই, এখানে কিন্তু লেখাটা, এই চিত্রগুলো অঙ্কন করা একটা সময়ের ব্যাপার। এভাবে তোমাদের বোঝাই দিলে তোমরা দ্রুত বুঝতে পারবে, ক্লাসটা অনেক শর্ট হবে, মানে কম সময়ে আমরা শিখতে পারবো। তাপমাত্রার স্কেল দেখো, তো তোমরা অবশ্যই জানো যে তাপমাত্রা টোটাল এখানে পাঁচটা স্কেল আমরা নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে সেলসিয়াস, তারপরে ফারেনহাইট, কেলভিন, র্যাঙ্কিং, তারপরে হচ্ছে রোমার। এই প্রত্যেকটা স্কেল নিয়ে আলোচনা করবো আমরা। তো দেখো এখানে আমরা লিখছি হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক বা বরফ বিন্দু, মানে এখানে তোমার জিরো ডিগ্রি সেলসিয়াসটা হচ্ছে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক। তারপরে ফারেনহাইট স্কেলের জন্য নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি, কেলভিনের জন্য দুশো তিয়াত্তর, র্যাঙ্কিংয়ের জন্য চারশো বিরানব্বই র্যাঙ্কিং, আর রোমারের জন্য জিরো ডিগ্রি। মানে এটা হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, মুখস্থ করে ফেলতে হবে একদম, এটা কিন্তু খুবই কাজে লাগবে, বুঝছো তোমাদের? এরপরে দেখো ঊর্ধ্ব স্থিরাঙ্ক যেটাকে বাষ্পবিন্দু বলা হয়, আর নিম্ন স্থিরাঙ্ককে যেটাকে তোমার বরফ বিন্দু বলা হয়, ঠিক আছে, এটা মনে রেখো। তো সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে একশো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটের ক্ষেত্রে দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট, কেলভিনের ক্ষেত্রে দুইশো তিনশো তিয়াত্তর, আর র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে তোমার ছয়শত বাহাত্তর, রোমারের ক্ষেত্রে আশি। তো কথা হচ্ছে এটা কিন্তু মুখস্থ করতে হবে। আমরা অনেক অনেক সূত্র মুখস্থ করবো না, বাট সাধারণ একটা সূত্র শিখবো, সেই সূত্র থেকে আমরা অনেকগুলো সূত্র বের করা শিখবো কিভাবে, সেটা আজকে তোমাদের বোঝাবো। তো দেখো এখান থেকে আমাদের এই ইনফরমেশনগুলো ভালো করে মনে রাখতে হবে, আর কিছু কিছু বিষয় বুঝতে হবে। যদি কখনো আমি লিখি থিটা আইস, তো থিটা আইস মানে হচ্ছে তোমার বরফ বিন্দু, আর থিটা স্টিম, স্টিম মানে হচ্ছে বাষ্পবিন্দু। মনে রাখবা এই যে আইস মানে বরফ বিন্দু, বরফ বিন্দু মানেই হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক। দেখো এই বরফ বিন্দু মানে কি বলতো, নিম্ন স্থিরাঙ্ক। আর ভাইয়া থিটা স্টিম, স্টিম মানে হচ্ছে তোমার ঊর্ধ্ব স্থিরাঙ্ক বা বাষ্পবিন্দু, তখন তোমার এইগুলো হবে, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, কারণ আমরা এখন সূত্রগুলা ডেভেলপ করে ফেলবো। তো দেখো যেটা সাধারণ সূত্র হবে theta minus theta ice, okay, আর theta steam minus theta ice, এটা বুঝো। এখান সমান, এটা সমান সমান X minus X ice, X steam minus X ice. তো আমরা এখান থেকে কিন্তু সূত্র ডেভেলপ করা শিখবো। তো দেখো আমরা এখানে যদি সূত্র বানাইতে চাই, প্রথম স্কেলের ক্ষেত্রে যদি সূত্র মেক করতে চাই, তো তোমাকে এখানে কি বলা আছে সাধারণ সূত্র, থেটা মাইনাস থেটা সি। তো প্রথম যে সাধারণ স্কেল সেটা সি সেলসিয়াস স্কেল, এই জন্য আমরা এখানে কি লিখলাম, সি লিখলাম। সি মাইনাস এখানে লেখা আছে থেটা আইস। তো দেখো তো সেলসিয়াসের ক্ষেত্রে থেটা আইস মানে নিম্ন স্থিরাঙ্ক কত, জিরো ডিগ্রি, এই জন্য লিখলাম সি মাইনাস জিরো। এরপর লেখা আছে থেটা স্টিম, মানে এই সেলসিয়াস স্কেলের বাষ্পবিন্দু যেটা বলা হয়েছে। তুমি দেখো সেলসিয়াসের জন্য বাষ্পবিন্দু হচ্ছে একশো, এই জন্য লিখলাম একশো মাইনাস এখানে লেখা আছে থেটা আইস। তো থেটা আইস মানে হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, এটা তো শূন্যই আছে। তো এখান থেকে আমরা কিন্তু একটা সূত্র ডেভেলপ করে ফেলছি। বাট এবার যদি আমরা ফারেনহাইট স্কেলে লিখি তো সেম কাহিনী হবে, থেটা, থেটা মানে এখানে বসে যাবে এফ মাইনাস থেটা আইস। তো বলো তো থেটা আইস ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক কত, আমি লিখে দিছি একটু আগেও, দেখো এটা হচ্ছে বত্রিশ হবে। ওকে, তারপরে লেখা আছে তোমার হচ্ছে থেটা স্টিম। এবার বলো ফারেনহাইট স্কেলে সর্বোচ্চ তাপমাত্রা কত, দুইশো বারো, মানে বাষ্পবিন্দু যেটা। আর তারপরে তো লেখা আছে থেটা আইস, আবার সর্বনিম্ন কত, বত্রিশ। তো এই হচ্ছে আমার সূত্র, সুন্দর করে হয়ে গেল না? দেখো তো যদি সাধারণ সূত্র মনে রাখো তাহলে তুমি যে কোনো সূত্র তৈরি করতে পারবা। আমরা যদি কেলভিন স্কেলে যাই, এখানে কিন্তু লেখা আছে থেটা মাইনাস থেটা আইস। তো ভাইয়া থেটা লিখবো, থেটা মানে কি লিখবো, কেলভিন লিখবো, কারণ এবার কেলভিন স্কেলে আমরা থেটা আইস মানে হচ্ছে তোমার কেলভিন স্কেলের ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক কত হবে, দুইশত তিয়াত্তর হবে। নিচে লেখা আছে থেটা স্টিম, কেলভিনের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কত হবে, তিনশত তিয়াত্তর হবে। এখান থেকে মাইনাস করবা থেটা আইস মানে আবারও সেই দুইশত তিয়াত্তর। এখান থেকে আমরা এই সূত্রটা পেয়ে গেলাম। এরপরে যদি তুমি র্যাঙ্কিং এর ক্ষেত্রে যাও ভাইয়া, একইভাবে এখানে কি লিখবা, আর র্যাঙ্কিং এর ক্ষেত্রে লিখবা হচ্ছে আর এন। তো আর এন মাইনাস কত ডিগ্রি, চারশো বিরানব্বই ডিগ্রি, চারশো বিরানব্বই হবে। তারপরে সর্বোচ্চ বিন্দু যেটা আছে ছয়শো বাহাত্তর মাইনাস আবার তোমাকে হচ্ছে চারশো বিরানব্বইটাই লিখতে হবে। রোমারের ক্ষেত্রে যদি আমরা যাই, এখানে প্রথমত লিখবো হচ্ছে আর, জাস্ট তুমি এখানে রোমারে জাস্ট এটা আর এন, এটা শুধু আর লেখো, ওকে। তারপরে এখানে নিম্নবিন্দু কোনটা বলো তো, এই যে এক্স মানে থেটা আইস হচ্ছে শূন্য, তারপরে তোমার হচ্ছে থেটা স্টিম, থেটা স্টিম মানে সর্বোচ্চ হচ্ছে আশি আর মাইনাস জিরো। তো এই হচ্ছে আমাদের সূত্রগুলা। এখন আমরা যদি সাধারণ সূত্র মনে রাখতে পারি, আমি তো সূত্র চোখ বন্ধ করে লিখে দেবো, খালি মনে রাখবো কোনটার হচ্ছে তোমার ঊর্ধ্ব স্থিরাঙ্ক কোনটা নিম্ন স্থিরাঙ্ক। এটা বুঝছি আমরা ক্লিয়ার ভাবে? তো এটাকে আমরা চাইলে এখন ছোট করে লিখতে পারি, সি ডিভাইডেড কি লিখতে পারি বলো তো বাচ্চারা, তুমি এখানে কি লিখতে পারো বলো, সি এর নিচে হচ্ছে একশো লিখতে পারো, কারণ এটা হচ্ছে তোমার জিরো, সি এর নিচে একশো সমান সমান এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড কত হবে বলো তো, এখান থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে সেটা তুমি এখানে লিখে দিবা। আচ্ছা আমার কাছে তো এখন ক্যালকুলেটরটাই নাই, যাই হোক চলো বিয়োগ করে ফেলি আমরা।
পুরা সিস্টেমটাকে ক্লিয়ারলি বুঝতে হবে, বুঝতে পারছো? তাহলে পরেই ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবা ফিজিক্স। তো দুইশো বারো থেকে আমরা যদি বিয়োগ করে দিই বত্রিশ, তাহলে এখানে একশো আশি হবে। তো এখান থেকে তুমি লিখবা কে মাইনাস দুইশো তিয়াত্তর, এখন উড়াধুরা লিখবা, বুঝছো? এখানে তুমি দেখতে পাচ্ছ একশো হবে, কারণ এটা বিয়োগ করলে একশো হবে। তারপর লিখবা আর এন মাইনাস চারশত বিরানব্বই। এবার দেখো ছয়শত বাহাত্তর থেকে যদি তুমি বিয়োগ করো চারশত বিরানব্বই, তাহলে এখানে আসে একশো আশি, এবং ফাইনালি এখানে তোমার আর ডিভাইডেড কত হবে, আশি হবে। তো আমরা এখানে এটাকে আরো একটু ছোট করতে পারি, ভাগ করে ফেলতে পারি। ভাগ করলে কত হবে, সবগুলোকে বিশ দ্বারা ভাগ করে দিব, তাহলে সি বাই ফাইভ হবে সমান সমান এফ ডিভাইডেড বত্রিশ ডিভাইডেড নাইন, তাই না? এটাই হচ্ছে সূত্র, মূল সূত্র আসতেছে। তো কে ডিভাইডেড মানে কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড, এখানে যদি ভাগ করি এখানে কিন্তু ফাইভ আসতেছে, পাঁচ বিশ একশো। তারপরে র্যাঙ্কিং এর ক্ষেত্রে আর এন মাইনাস চারশত বিরানব্বই, এখানে যদি ভাগ করে দিই কত আসবে বলতো, নাইন আসবে, বুঝছি আমরা? আর এখানে আর ডিভাইডেড ফোর আসবে। তো এটাই হচ্ছে আমাদের দেখো মূল যে সূত্র, এই সূত্র দিয়েই কিন্তু আমরা কি করব, রূপান্তর করব, ঠিক আছে? একটা স্কেল থেকে অন্য স্কেলে রূপান্তরিত করব। ধরো তোমাকে বলে দিল যে তুমি কেলভিন থেকে, মানে কেলভিন আর সেলসিয়াসের মধ্যে সম্পর্ক দিয়ে দিল, তোমাকে কেলভিন বের করতে বললো। তো এই সূত্রটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তুমি যদি মনে রাখতে পারো তাহলে ভালো। আর মূল সূত্র তো তুমি বুঝতেই পারলে এখান থেকে কিভাবে সূত্রগুলো আসছে। এটা কি তোমাদের ক্লিয়ার হয়েছে বলো? ক্লিয়ার কি না বাচ্চারা, ক্লিয়ার হয়েছে কিনা বলো? তো আমাদের দেখো এখানে যে মূল সূত্রগুলো আমি আর একবার এখানে দেখাচ্ছি, যেটা আমি তো একটু আগে তোমাদের বের করে দেখাইলাম। তো এটা হচ্ছে তোমার কখন ইউজ করব, যখন আমরা একটা তাপমাত্রা থেকে আরেকটা তাপমাত্রা রূপান্তর করব। দেখা যাচ্ছে যে আমার এখানে ফারেনহাইট দেয়া আছে, সেলসিয়াস বের করতে হবে, তখন এই সূত্র ইউজ করে করব। কিন্তু যদি পরিবর্তনের ক্ষেত্রে অনেক সময় বলে দিবে তাপমাত্রার পরিবর্তন, ঠিক আছে, যে বিশ ডিগ্রি সেলসিয়াস পরিবর্তনের জন্য, পরিবর্তনের জন্য বা পরিবর্তনের ক্ষেত্র যদি বলে, তখন আমরা এই সূত্র ইউজ করব, ডেল সি ডিভাইডেড ফাইভ, তারপরে এখানে লিখবা del F divided nine, del K divided five, del R N divided nine, del R divided four. কথা কি বুঝছি আমরা ক্লিয়ারলি? এই সূত্রটা কখন ইউজ করব? যখন আমরা নর্মালি তোমার হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাব নর্মালভাবে, আর যখন পরিবর্তনের ক্ষেত্রে মানে পরিবর্তন শব্দটা দিয়ে দিবে তখন আমরা এই সূত্রগুলো ইউজ করব। আমরা কিন্তু পার্ট টুতে প্রত্যেকটা সূত্রের ম্যাথ করব, তখন এই বিষয়গুলো তোমাদের আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে, একদম ইন ডিটেলস ক্লিয়ার হয়ে যাবে। চলো এবার আমরা দেখো তাপমাত্রার স্কেল প্লাস তাপমিতিক ধর্ম নিয়ে একটা সূত্র শিখব। তো এখানে দেখছি সেলসিয়াস স্কেল আর হচ্ছে ধর্ম হচ্ছে রোধ। মানে একটু আগে যে আমরা সূত্রটা দেখলাম না, সেই সূত্রটাকে এখানে একটু তোমার হচ্ছে প্রতিপাদনমূলক করে পড়তে হবে। ওকে, তো এখানে আমি দেখো লিখছি সি মাইনাস একশো ডিভাইডেড একশো মাইনাস জিরো। এই যে রোধ ধর্ম বলছে জন্য তুমি এখন কি লিখবা, আর মাইনাস আর জিরো আর একশো মাইনাস আর জিরো। মানে হচ্ছে তোমার এখানে দেখো আগের যে সূত্রটা ছিল, সূত্রটা তোমাদের একটু দেখাই, সাধারণ সূত্র। এই যে এক্স মাইনাস এক্স আই ছিল, আর হচ্ছে এক্স স্টিম এক্স আইস, বুঝতে পারছো? এক্স মাইনাস এক্স আইস, ভাইয়া এখানে এক্স স্থানে আর বসে যাবে, তারপরে এক্স আইস, তো তুমি তো জানোই হচ্ছে সেলসিয়াস স্কেলের সর্বনিম্ন মান শূন্য, তারপরে এখানে সর্বোচ্চ মান স্টিম, তাই না? এক্স স্টিম লেখা আছে, সর্বোচ্চ মান তো আর একশো, আর সর্বনিম্ন মান তো জিরোই হবে, তাই না? তো এখান থেকে আমরা সি বের করতে পারবো। সি সমান যেটা লিখবো ফার্স্টে এখানে যা আছে তাই লিখবো, ইন্টু দিয়ে এই হান্ড্রেডটা জাস্ট এদিকে গুণ করে দিবা, এখানে ভাগ আছে এদিকে পার হলে গুণ হয়ে যাবে। তাহলে এই সূত্রটা আমরা মনে রাখবো যখন তোমার হচ্ছে স্কেলার রোধ ধর্ম দিয়ে দিবে, মানে ধর্ম দিয়ে দিবে, ম্যাথ করলে এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখো ফারেনহাইট স্কেলের ধর্ম হচ্ছে পারদ ধর্ম, আর পারদ ধর্মের ক্ষেত্রে দৈর্ঘ্য ইউজ করা হয়। এখন তুমি কি করবা, তো তুমি ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে তো জানোই যে এফ মাইনাস বত্রিশ দুইশো বারো মাইনাস বত্রিশ কেমনে আসছে এটা তো অলরেডি তোমরা শিখে ফেলছো। আর এখানে লিখবা এল মাইনাস, এই যে সহজ কথা ভাইয়া, এখানে তোমার হচ্ছে এল, এই যে বত্রিশটা জাস্ট লিখবা এল বত্রিশ, তারপর এখানে এল দুইশো মানে এখানে দুইশো বারো আছে, তুমি লিখবে এল দুইশো বারো মাইনাস এল বত্রিশ, মানে খুবই সহজ হিসাব। এখান থেকে তুমি এফ বের করতে পারবে। এফ সমান কি হবে, এটা যা আছে রেখে দাও। আচ্ছা এখানে যেটা বন্ধু বিয়োগ করলে হয় একশো আশি, তো একশো আশি ভাগ ছিল, পার হলে গুণ হয়ে যাবে, করে দিলাম আমরা। আর এই যে এফ মাইনাস বত্রিশ ছিল না, মাইনাস বত্রিশটা এদিকে পার হলে প্লাস হবে। তো তোমরা এখান থেকে সূত্রগুলো সুন্দর করে মনে রাখো, অথবা মূল সূত্র মনে রাখলেই কিন্তু এই সূত্রগুলো তোমরা বের করতে পারবা। প্রতিটা জিনিস কিন্তু আমি ক্লিয়ার করে বোঝানোর ট্রাই করতেছি, তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় সরাসরি ভাইয়া হোয়াটসঅ্যাপে তুমি সাপোর্ট পাবা আমার কাছ থেকে। ওকে, আরও ক্ষেত্র হয়তো সামনে আসবে যেগুলো আমরা ম্যাথ করলেই ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো এক স্থির বিন্দু, <clears throat> দেখো এক স্থির বিন্দু, এক স্থির স্থির বিন্দুর ক্ষেত্রে আমরা সূত্র বের করব। তৈল বিন্দুর ক্ষেত্রে টি টি আর হচ্ছে তোমার দুইশো তিয়াত্তর দশমিক ষোলো কেলভিন, মনে রাখবা। তো এক স্থির বিন্দুর ক্ষেত্রে আগে যেটা শিখলাম আমরা কিন্তু দুই স্থির স্থির বিন্দুর ক্ষেত্রে শিখছি, এটা হচ্ছে এক স্থির বিন্দুর ক্ষেত্রে। সাধারণ সূত্র হচ্ছে মনে রাখবা টি বাই টি আর সমান সমান X divided X T R, ব্যাস এটাই হলো সাধারণ সূত্র এক স্থির বিন্দুর ক্ষেত্রে। তো আমরা এখান থেকে যদি টি বের করতে চাই, just X divided X R X T R লিখবা ইন্টু দুইশো তিয়াত্তর। এই যে টিটিআর এর মান কত, তৈল বিন্দুর তাপমাত্রা টিটিআর এর মান হচ্ছে দুইশো তিয়াত্তর কেলভিন, পয়েন্ট ষোলো কেলভিন। তো এটা পার করে দিবা সাধারণ সূত্রের ক্ষেত্রে। এখন যদি তোমাকে বলে যে ভাইয়া রোধ, তো রোধ হলে কি হবে, জাস্ট এখানে আর ডিভাইডেড আর টি আর, তারপরে যা আছে তাই। এখন যদি তোমাকে চাপ বলে দেয়, টি সমান সমান তুমি সেম সূত্র লিখবা। এখন চাপ মানে কি, P, P divided P T R into দুশো তিয়াত্তর কেলভিন। খুবই সহজ সূত্র, মন এই মূল সূত্র মনে রাখলেই কিন্তু বাকি সূত্রগুলো তুমি আরামসে মনে রাখতে পারবা।
তো আশা করি এগুলো তোমাদের ক্লিয়ার। যাদের ক্লিয়ার না তাদের জন্য তো আমি আছি। আমরা কিন্তু নেক্সট ক্লাসে ম্যাথ শিখাবো, ঠিক আছে? ম্যাথের ক্লাসটা কেউ মিস করো না। এবার আসো দেখো, আমরা এবার যেটা শিখবো সেটা হচ্ছে বাচ্চারা ত্রুটিপূর্ণ থার্মোমিটার। এই ত্রুটিপূর্ণ থার্মোমিটার থেকে কিন্তু ম্যাথ আসে। তো এটার জন্য আসলে সাধারণ সূত্র হচ্ছে এইটা, theta minus theta S, theta steam minus theta ice, এগুলো তো আমরা অলরেডি জানি। আর এখানে S minus M, B minus M. আর এখানে দেখো এস মানে হচ্ছে ত্রুটিপূর্ণ মান, এস এর ত্রুটিপূর্ণ মান, এম মানে বরফ বিন্দুতে মান, আর বি মানে বাষ্প বিন্দুতে মান, থেটা মানে প্রকৃত মান। এইগুলো জাস্ট লিখে রাখো, নোট করো, ম্যাথ করলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো আমি যদি এটা হচ্ছে তোমার সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে যাই, তো আমরা তো জানি হচ্ছে সি হবে, আর থেটা আইস সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে বরফ বিন্দু কত বলতো? জিরো। তারপরে থেটা স্টিম সর্বোচ্চ তাপমাত্রা একশো, থেটা আইস হচ্ছে জিরো, আর এখানে তোমার যা আছে তাই। তো সেলসিয়াসের ক্ষেত্রে তুমি এই সূত্র ইউজ করে ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ম্যাথগুলো করতে পারবা। এরপরে দেখো ফারেনহাইট স্কেলে যদি আমরা ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ম্যাথ করতে চাই তাহলে কোন সূত্র ইউজ করবা? এফ মাইনাস বত্রিশ। এফ হচ্ছে তোমার লেখলা, আর এখানে তুমি তো জানোই থেটা আইস কোনটা, ফারেনহাইটের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা বত্রিশ, তারপরে সর্বোচ্চ তাপমাত্রা বারো, সর্বনিম্ন বত্রিশ, তারপরে এটা লিখে দিব সুন্দর করে। তো এইভাবে আমরা এই সূত্রগুলো দ্বারা নেক্সট ক্লাসে কিন্তু ম্যাথ করব। নেক্সট ক্লাস ভাইয়া, নেক্সট ক্লাসগুলো তোমরা ইউটিউবে পেয়ে যাবে। আমরা তাপগতিবিদ্যা নিয়ে আজকে যা পড়াইছি তার উপরে নেক্সট ক্লাসের ম্যাথগুলো ইউটিউবে করাবো, আর তারপরে থেকে আমরা কন্টিনিউস হোয়াটসঅ্যাপে ক্লাসগুলো করাবো। এখন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা যা বোঝো নাই সেটা নিয়ে আমাকে জাস্ট কোশ্চেন করবা, ক্লিয়ার করে নিবা তোমার ডাউটগুলা। তোমাদের জন্য সুযোগ ডাউট ক্লিয়ার করে নেওয়া। আমি হয়তো অতটা ভালো বোঝাইতে পারি নাই, বাট তুমি নক দিও, তোমার যেখানে সমস্যা ইনশাল্লাহ সেটা আমি বুঝাই দিব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ ভাই সবাই শেয়ার করে দিও।